আজকে কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে এবং উত্তরবঙ্গ কুড়িগ্রাম এইদিকে প্রচুর বৃষ্টি হওয়াতে জলাশয় শুরু হয়ে গেছে। এদিকের মানুষদের চলাচল খুবই অনেক কষ্ট, তারা অনেক কষ্ট করতেছে, অনেকের ঘরে পানি উঠে গেছে। সবচেয়ে বেশি কষ্টকর হচ্ছে যে মধ্যবিত্ত যে ফ্যামিলিগুলা, যারা দিন করে দিন খায়, এই মধ্যবর্তী ফ্যামিলিগুলা এই পানি হওয়ার কারণে তারা কোনো কর্ম করতে পারছে না, তারা কোনো কাজ করতে পারে না। যদি আমরা ওই অত্র এলাকার যাদের টাকা আছে, পয়সা আছে, তারা সবাই যদি একটু মনোযোগ দিয়ে এই দরিদ্র পরিবারগুলার যদি পাশে যদি দাঁড়ায়, যারা দিন করে দিন খায়, যে তারা একটু একটু সফলতা পাবে। কিন্তু আমরা দেশবাসী, আমরা সবাই মহান রবের কাছে দুইখানা হাত তুলে দোয়া করি, যেসব এলাকার মধ্যে ঘরে পানি উঠে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা যা চান এটাই তো সত্যি। কিন্তু তারপরও আমাদেরকে দোয়া করতে হবে যে মহান রব্বুল আলামিন যখন তাদেরকে, এটা আমাদের পাপের শাস্তির কারণে যে আমাদেরকে জলবাস আমাদেরকে হইতে হয়, আমাদের দেশে বন্যা আসে, এগুলো কিসের কারণে? এগুলো হলো আমাদের সম্পূর্ণ পাপের শাস্তি। যে এই পাপের শাস্তির থেকে, গুনার কাছ থেকে যাতে আমরা সবাই নিজেকে, নিজের ইমান আমলকে আমরা সুন্দর করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি এবং খুশি হয়ে এইসব জলবাসকে আল্লাহ তাআলা সেকেন্ডের ভিতরে সেগুলোকে সরাই দিবেন ইনশাআল্লাহ।